Welcome back to my another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সামনেই আমার ছেলের অন্নপ্রাশন, যার জন্য কালকে আমাদের বাড়িতে পুজো আছে। আর রাত্রিবেলা ভিডিওটা আমি স্টার্ট করছি আগের দিন। দেখো এখানে আমি শাড়িটা ভাঁজ করে নিচ্ছি, কালকে আমি যেটা পরবো আর কি। অ্যাকচুয়ালি কালকে একদমই টাইম পাবো না, আর যেহেতু আমার ছেলের অন্নপ্রাশন সামনেই, আর আমাদের বাড়িতে সমস্ত শুভ কাজের আগে বনদুর্গা পূজা, অনেকে Buri Puja বলে, সেটা করা হবে। তো তার জন্য আমি দেখো শাড়িটা ভাঁজ করছি। আর এদিকে একটি চিকেনের আইটেম অর্ডার করেছিলাম, তো এখন সেটা খাবো আর কি রাত্রিবেলা। আর এদিকে আমি শাড়িটা কিন্তু বেশ ভালোভাবে পিন আপ করে নিচ্ছি, কারণ সকালে একদম টাইম হবে না। কারণ কি ছেলেকে মানে উঠবে, ওকে রেডি করা, এই করতে করতে সময় চলে যাবে। সকালেই যেহেতু পুজোটা হবে, তো তার জন্য কিন্তু আমি আগের দিনই করে নিচ্ছি। গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল উঠেই আমি কিন্তু একেবারে স্নান দান করে রেডি, মানে রেডি বলতে স্নান দান করে জাস্ট এলাম। এখনও ছেলেও ওঠেনি, বরমশাইও ওঠেনি, আমি ঘরের কোনো কাজই করিনি। সমস্ত কিছু দেখো এখনও পড়ে আছে, ওরা ঘুমোচ্ছে। আমি সকালে উঠেই স্নানটা করে নিয়েছি, কারণ আমার সময়ই হয়তো হবে না, কারণ ছেলে কখনো আগে উঠে যায়, কখনো পরে ওঠে, এরকম ও উঠলে তো আর কিচ্ছু করতে পারবো না। তো ভেবেছি শুয়ে আছে, আমি একটু পুজোর কাজ করে আসবো, কিন্তু আর হলো না, ও উঠে গেছে সকাল সকাল। তো ওকে এখন খাওয়াচ্ছি। তো মাই পুজোর বাদবাকি কাজ করে নিচ্ছে, আর একটা পিসি এসেছে পাড়ার, তো উনিই করছে। আমি আর মানে রেডি হওয়ারই টাইম পেলাম না। এদিকে ও, আর দেখো কি সুন্দর ও মানে বাবার দিকে তাকিয়েই আছে, ও ওইভাবেই খাবে, ওর বাবার দিকে তাকিয়ে ঘুরে। এত দুষ্টু হয়েছে আর এত বায়না করে, মানে কি বলবো। তো যাই হোক, এভাবেই। আর এখন চলো আমি ঘর দোয়ার গোছাই। মায়েদের হয়তো এটাই হয় বলো, যে প্ল্যান মাফিক কোনো কিছুই কাজ করা হয় না। এই যে যেমন আমি ভাবলাম গিয়ে পুজোর কাজ করবো, কিন্তু আর হলো কোথায়। এই এত সকালে গিয়ে স্নান করলাম, তবুও পারলাম না। আর আমার ছেলের একটা গুণ কি বলো তো, মোবাইল দেখলেই ও পুরো চুপ হয়ে যায়, একদম শান্ত।
কলো হাঁচু করে বাবা।
যাই হোক, এখানে তারপর জানালা টানালা খুললাম। দেখো সকালবেলা খুবই রোদ উঠেছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল। যদিও আমার শাশুড়ি মা পুজো দিয়ে গেছিলো, কিন্তু তবুও আমি ফুল জল দিয়ে নিচ্ছি, কারণ এই ঠাকুরকে আমি আমার ঘরে রেখেছি। যদিও আমাদের মন্দির আছে ঠাকুরের, কিন্তু এই বাবাকে আমি আমার এই ঘরেই রেখেছি। তো যাই হোক, দেখো তারপর পুজো দিয়ে এলাম, এখন আমি রেডি হব। আর এদিকে দেখতেই পাচ্ছ ছেলে আর বাবা মিলে এক্সারসাইজ করছে, ওরা খেলছে। তো চলো আমি এখন রেডি, একটু পুজোর ওখানে যাব। আমি তো সময়ই পেলাম না, ভাবি এক হয় হয় হচ্ছে আরেক। আর আমার ছেলেটা মানে আজকে আবার আগে উঠে গেছে, দেখো শয়তানি করছে কীরকমভাবে, ঠোঁট কামড়ে আছে।
কামড় দিচ্ছে।
বলো হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা কি করছেন?
তারপর এদিকে এসে দেখি প্রায় সমস্ত কিছু রেডি। তো মা ঘর ঠট বসাচ্ছে, আর এদিকে ফল টলগুলো কাটা হয়ে গেছে, মানে সব সব প্রায় রেডি হয়ে গেছে। যাই হোক, তারপর আমি এনে মানে পুজোর সামনে দিচ্ছিলাম, এগুলো যা যা ছিল এই গোছাচ্ছিলাম, এগুলোই আর কি করছিলাম। তো তোমরা দেখো যে পুজোটা কী করে করি, কী করে হয়, হ্যাঁ তো দেখতে থাকো।
তো এখানে দেখো সবার প্রথমে আমি খই দিয়ে নিলাম, তারপরে চিড়ে দিলাম, তারপর এর উপরে কিসের যেন ছাতু পড়েছিল সেটা দিয়েছি, তারপর একটু বাতাসে দিলাম, গুড় দিলাম, আর এখন দেবো এই মানে কলাগুলো দিতে হবে।
ওকে কোলে একটু নমস্কার করতে লাগবে, ওকে কোলে কলা বটন করতে লাগবে। দাদু আনতে পান সারাদিন তো দাদুর কথা শুনি। হ্যাঁ, ও বুঝতে চান করে নাই নাকি?
তো দেখো আমার ছেলেকে নিয়ে এখন প্রণাম করছি, ও একটা প্যান্টও পরেনি, মানে পরানোই ছিল, কিন্তু আমি না সকালবেলা ওকে প্যাম্পার্সটা পরাই না, তো তার জন্য মানে ইস্যু করেছে আর প্যান্ট পরাইনি ওকে। তো তখন আমার পুজোটা হয়েই গেছে, তো তার জন্য ওরকম করেই আমি মানে ওকে প্রণাম করাচ্ছি। যাই হোক, তো দেখো আর এই মা নাকি প্রচণ্ড জাগ্রত, তো তার জন্য মার আশীর্বাদ দিচ্ছি, যেহেতু ওর জন্যই হচ্ছে। তো ভগবানের কাছে মার কাছে একটাই চাওয়া যেন আমার সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, এটুকুই।
Buri Puja তো কিন্তু ভালো দুর্গা পূজা, তাই না? হুম, বড় দুর্গা তো দুর্গা।
আর এটা কি হল হলো বলো তো, মানে যেটা আমি দিয়েছিলাম ওখানে কলা পান যা দিয়েছিলাম সেগুলো মানে আমি বদলালাম, মানে আমারটার থেকে ওখানে দিলাম, আবার ওটার থেকে আমি নিলাম, নিয়ে এবার সোজা ওই আড়াই পাক ঘুরে তারপরে ঘরে চলে যাব।
এই পাকে যাবো না, এই পাকে ঘরে যাবো।
তো এটাই হচ্ছে আমাদের আর কি মন্দির ঠাকুর ঘর। যাই হোক, সেই পুজো না হতে হতে আমার ছেলে তো পুরো কান্নাকাটি করে অস্থির। তখন প্রায় এগারোটা বাজে আর ওর ঘুম পেয়ে গেছিলো, যেহেতু সকালেই উঠেছিল। তো তারপর ওকে তাড়াতাড়ি করে মানে তেল মাখিয়ে স্নান দান করে ওকে এখন রেডি করাচ্ছি, ওকে এখন খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো।
মা ক্রিম দিয়ে কি সুন্দর হয়ে গেছে, হ্যান্ডসাম হয়ে গেছে, হ্যান্ডসাম। ওলে বাবা।
ঘুরবে না না বাবা বাবা।
হুম।
তো ফাইনালি এখন আমি দেখো ঘর বিছানাপত্র গোছানোর টাইম পেলাম, এর আগে আমি পাই না। তো তারপর ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে রাখলাম। এখন মানে একটু আমার ঝামেলাটা শেষ হলো সকালের, এখন ওই ঘরে যাব। তো তার আগে সকালবেলা আমরা মানে চা মুড়ি এসব খেয়েছিলাম সবাই মিলে, তো সেই বাসনপত্রগুলো ধুলাম, ধুয়ে এখন আমি একটু ওই ঘরে নিয়ে যাব। এখন যাব একটু রান্নাঘরে, সেখানে রান্না করছে মনে হয় মা। মানে আমাদের বাড়িতে এখন ওই মাসি শাশুড়ি আছে একজন, আর আমার যা আছে ছেলে মেয়ে আছে তার, তাদেরকে বললাম দুপুরে তাহলে খাওয়া দাওয়া করেই যেও। তো চলো এখন রান্নাঘরে যাব। তো ওই রান্নাঘরে বসে আমরা সবাই গল্প করছিলাম, আর এদিকে মানে আমার শাশুড়ি মা রান্না করছে। তো উনি আজকে প্রচণ্ড গরম পড়েছে জানো তো। তো যাই হোক, যা সমস্ত ধুয়ে ধুয়ে দিয়েছিলাম উঠোনে, তো সেগুলো আমি সমস্ত কিছু নিয়ে আসলাম ঘরে তুলে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করলাম, এই আর কি। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটাকে বড় করছি না। আর আমার ছেলে দেখো এদিকে ওই আমার জায়ের যে ছেলে মেয়েরা আছে, তো দিদিয়া আর দাদার সঙ্গে গল্প করছে, ও খেলা করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আসছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।